এটা তো দেখেছি আমি, প্রদেশ সহ-সভাপতি হিসাবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। পার্টি যে দায়িত্ব দেয় সেটাকে আমি স্বাগত জানাই এবং চেষ্টা করব পার্টির জন্য পার্টি যে সব দায়িত্ব দেবেন সেটা সঠিকভাবে পালন করার জন্য। সহসভাপতি আমি আট বছর আগেও ছিলাম, তো এটা নতুন কিছু নয়, কিন্তু পার্টি শেষ কথা, পার্টি যে দায়িত্ব দেবে সেটা আমি পরিপূর্ণভাবে করব। এবং রাজ্যের মানুষ, সারা দেশের মানুষ আজকে খুশি আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীর নেতৃত্বে সারা দেশে যেভাবে উন্নয়নের যজ্ঞ চলছে, যে এত জাতি, এত ধর্ম, এত বর্ণের মানুষ, একশো চল্লিশ কোটি মানুষকে এক কাট্টা করে আজকে পৃথিবী যখন অশান্ত, বিভিন্ন দেশে যুদ্ধ, আজকে সারা পৃথিবীতে একটা অশান্তি বিরাজ করছে, সেইখানে দাঁড়িয়ে আজকে ভারতবর্ষকে যেভাবে নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রিয় প্রধানমন্ত্রী, পাশাপাশি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অত্যন্ত সজ্জন এবং উনি চেষ্টা করে যাচ্ছেন আমাদের রাজ্যটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা বিশ্বাস করি যে যেটা কথা দিয়েছিল দু হাজার সতেরোতে এসে আমাদের মুখ্যমন্ত্রী, যে ডাবল ইঞ্জিনের সরকার হলে সুফল পাবে, সেটা আজকে দেখতে পাচ্ছেন আমাদের রাজ্যে, সারা রাজ্যে ব্যাপক উন্নয়নের যজ্ঞ চলছে। সুতরাং যে দায়িত্ব দিয়েছে দল আমাকে, দলের নিয়ম শৃঙ্খলার মধ্যে থেকে আমি দলকে এগিয়ে নিয়ে যা চেষ্টা করব। আমাকে আমাকে যে দায়িত্বটা দেওয়া হবে সেটা আমি সঠিকভাবে পালন করব।
রাজ্যের জনগণকে কি বলবেন?
দেখুন, Tripura রাজ্যে আপনারা দেখেছেন একটা শান্তির বাতাবরণ, সৌভ্রাতৃত্বের বাতাবরণ, এত কিছুর মধ্যেও কিন্তু এই রাজ্যে মানুষ অনেক ভালো আছে। আমি বিশ্বাস করি আগামী দিনেও কিছু কিছু ক্ষেত্রে আমাদের আরও কিছু নিশ্চয় ভূমিকা নিতে হবে, সীমাবদ্ধ ক্ষমতার মধ্যেই কাজ করতে হয়। আমাদের মতো একটা প্রান্তিক প্রত্যন্ত রাজ্য, কেন্দ্রের উপর নির্ভরশীল রাজ্যে যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা যেভাবে এই রাজ্যটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীর আশীর্বাদে আমরা নিশ্চিত আগামী দিনগুলো এই রাজ্যের বেকার যারা ছাত্র, যুবক এবং কৃষক, শ্রমিক, মেহনতকারী মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষের আর্থসামাজিক অবস্থার একটা পরিবর্তন অবশ্যই আসবে।